আসসালামু আলাইকুম সমস্ত মুসল্লিয়ান ইকরাম। আজ চলে এসেছি ইজতেমার ময়দানে। তো এই মেইন রোডে গাড়ি থেকে নামলাম, এখানে গেট থেকে ঢুক প্রবেশ করলাম। দেখুন, এই হলো গেট, গেটে ইজতেমার প্রবেশ করার জায়গা, যেখান থেকে মানুষ সবাই এইখান থেকে ইজতেমার ময়দানের ভিতরে প্রবেশ করে। দেখুন, আমিও চলে যাচ্ছি আস্তে আস্তে সবার সাথে সাথে করে ইজতেমার ময়দানের দিকে। ইজতেমার ময়দানে প্রবেশ করলাম। দেখুন, ইজতেমার ময়দানে মানুষজন আছে, সবাই মোটামুটি এসে পড়েছে। দেখুন, আমি আজকে সবাইকে দেখাবো ইজতেমার ভিতরের অংশ এবং সব সমস্ত জায়গার ভিডিওটা আজকে দেখাবো। তো যা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরও আরও ভিডিও আপনারা দেখতে পারেন, আরও সুন্দর সুন্দর ভিডিও। মানুষ দেখুন ইজতেমার ময়দানে। এই হলো ইজতেমার, এই সাইডে হলো ইজতেমার বাথরুম, বাথরুম আছে এখানে। উপর থেকে ইজতেমার ময়দানের মাঠের এই ছবি তোলা হয়েছে। দেখুন, অনেক মানুষ এখানে সমাগম আছে, অনেক মানুষের ভিড়। ভিতরে দেখুন অনেক মানুষ রয়েছে। এ হলো ভাসমান ভাসমান জনপথ, যেটা সেনাবাহিনীরা করে থাকে প্রতি বছরের ন্যায়। তো এবছর আমি এই ভাসমান জনপথটি আপনাদের সামনে তুলে ধরলাম। এখান থেকে মানুষরা পারাপার হয়ে এপারে চলে এসে ইজতেমার ময়দানে প্রবেশ করে। মানুষ এখান থেকে আসতেছে। দেখুন, দেখুন অসংখ্য মানুষ আসছে, অনেক মানুষ। দেখুন, অনেক মানুষ এসেছে। এই যে এখানে মানুষজন বসছে, বয়ান হচ্ছে, বয়ানগুলো শুনতেছে। অনেক আম বয়ানের মাধ্যমেই ইজতেমা হয় এখানে শুনে। এখানে রান্না বান্না হচ্ছে, দেখুন রান্নার কাজ চলছে। এখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে জুমার নামাজের সময় এটা ভিডিওটা করা, যেখানে জুমার নামাজের প্রস্তুতি চলছে, খুতবা চলছে, খুতবা শুনতেছে মানুষজন। এখানে আসলে চলে আসলাম বাইরের সাইড থেকে। দেখুন, অনেক অসংখ্য লোক রয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মানুষ অসংখ্য ভিড়। এখানে আবার কিছু কেনাকাটা করছে মানুষ, পাশে ছোট ছোট হকাররা বিক্রি করছে। তো বিক্রি করতে বেশি দেয় না এখানে, তো কিছু সুযোগ কিছু সময় বিশেষ অল্প কিছু হকার ঢুকে পড়েছে এখানে, তারা বিক্রি করছে। মানুষ মুরব্বীরা যারা তারা এগুলো দেখে দেখে কিনতেছে। যারা এই ভিডিওটি দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আমি। ইজতেমার উপর থেকে তোলা ভিডিও দেখুন, অনেক অনেক দূরত্ব, দেখুন কত বড় মাঠ, বিশাল মাঠ, সমস্ত মাঠ জুড়ে মানুষ, সমস্ত মাঠ জুড়ে মানুষ। দেখুন কি ভরপুর ভিতরে মানুষজন আছে, অসংখ্য মানুষজন। দেখুন অসংখ্য মানুষ ভিতরে। আমি এখন উপর থেকে ভিডিও করতেছি, দেখুন উপর থেকে নিচে অবস্থান দেখা যাচ্ছে। দেখুন অসংখ্য মানুষ, অসংখ্য লোকজন আছে। উপর থেকে জুম করে দেখানো হচ্ছে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, দেখুন এখানে উজুখানা, উজু করার স্থান, এখানে মানুষ এসে উজু করে। দেখুন বিশাল বড় উজুখানা জায়গা, এপাশে টয়লেট গুলো আছে। মাঝখানে কিছু হকাররা এসে ফাঁকা জায়গায় হকারি করতেছে। অসংখ্য লোক, দেখুন মাথা আর মাথা মনে হচ্ছে টুপি আর টুপি, অনেক লোক, প্রচুর লোক এখানে, লাখো লাখো মানুষ মানুষ এখানে উপস্থিত হয় বিশ্ব ইজতেমা ময়দানে। সম্মানিত দর্শক বন্ধু, যারা ভিডিওটি দেখছেন সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। দেখুন কষ্ট করে ভিডিওটি বানানো হচ্ছে আপনাদের জন্যই, আরও ভিডিও বানানোর জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করে আসবেন।
দেখুন দর্শকবৃন্দ, এখানে নামাজের জন্য সবাই দাঁড়িয়ে গেছে, নামাজ পড়তেছে, নামাজ হচ্ছে এখন। তো নামাজের সময় ভিডিওটি করা, এখান এখানকার কিছু ভিডিও করা নামাজের সময়। তো ভিডিওতে মোটামুটি সব কিছুই আপনারা দেখতে পারবেন, কোথায় কোনখানে কি হচ্ছে। এখানে আজকে এখানে চলে আসলাম রাতের অন্ধকারে, রাতের অবস্থা কীরকম ছিল। তো ইজতেমা শুরু হওয়ার আগের দিনকার রাতের ভিডিওটি দেখুন, রাতের অবস্থা এরকম ছিল। এখানে অনেক আলো আলো আছে, লাইটিং করা আছে, মানুষ সব মোটামুটি ভালোই শীত ছিল। দেখুন অনেক ঠান্ডার ভিতরে মানুষজন এসেছে। রাতের মধ্যে কিভাবে মুসল্লিরা থাকে এবং কিভাবে আমলের বয়ানগুলো শোনে, এভাবে আমল আখলাক করে মানুষ আসলে অনেক উপকৃত হয় এখানে ইজতেমার ময়দানে এসে। মুরব্বীরা কি কষ্ট করে তারা রান্না করে, এখানে এখানে মাহফিলগুলো শোনে, কথাগুলো শোনে, অনেক ভালোই লাগে। এখানে রান্নার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, রান্নার সরঞ্জাম আদি রাখা হয়েছে, সিলিন্ডার গ্যাস আছে এখানে, অনেক কিছুই আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখুন রাতের কত সুন্দর দেখাচ্ছে, দেখুন মনে হয় জোনাকির মতো যে লাইটগুলা, মনে হয় ঝুনি ঝুনি প্রতীকী দেখছেন অনেকেই, সেই জোনাকির মতো লাইটগুলা দেখুন অনেক অনেক সুন্দরই দেখাচ্ছে লাইটিংগুলা রাত্রের বেলায়। দেখুন সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমরা ভিডিও দেখতে দেখতে চলে যাব শেষ পর্যন্ত, ভিডিওর ভিডিও শেষ পর্যন্ত থাকবে আখিরি মোনাজাত, আখিরি মোনাজাত দিয়ে শেষ হয় বিশ্ব ইজতেমা। আমরা সে পর্যন্ত ভিডিও দেখব।
তো এখন আমবান চলতেছে, আমবানের মাধ্যমে আমবানের পর পরেই শুরু হবে আখিরি মোনাজাত। এখানে মানুষজন অনেক আছে, অধিকাংশ মানুষ এখানে ঘোরাফেরা করছে। আমি অপর সাইড থেকে তোলা হচ্ছে এখানে। দেখুন কিছুক্ষণের ভিতরে আখিরি মোনাজাত শুরু হবে, সবাই প্রস্তুতি নিচ্ছে। এখানে বড় বড় মিডিয়ার লোকেরাও আসছে, তারাও এখানে আখিরি মোনাজাত করবেন এবং অনেক ভিডিও করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আমবানের শেষ প্রান্তে শুরু হতে যাবে। এই যে আখিরি মোনাজাত শুরু হতে যাচ্ছে, শুরু হচ্ছে আখিরি মোনাজাত। আখিরি মোনাজাত শুরু হচ্ছে, সবাই দেখুন আখিরি মোনাজাত চলতেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আসবেন। বড় কষ্ট করে ভিডিওটি তৈরি করা হচ্ছে, সমস্ত ভিডিও পুঙ্খানুভাবে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। আখিরি মোনাজাতে দেখুন মুসল্লিরা অনেক কান্নাকাটি করে, সেই অনেক লাখো মুসল্লিরা কান্নাকাটি। দেখুন কারো না কারো দোয়া আল্লাহর কাছে কবুল হবে, তার উসিলায় সমস্ত মানুষের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ তাআলা কবুল করতে পারেন। চলতেছে আখিরি মোনাজাত বিশ্ব ইজতেমার, সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।
المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات. اللهم اشرح صدورنا للإسلام، اللهم اشرح صدورنا للإسلام، اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم لا تبلغنا منها شيئا، فإذا فعلت ذلك بنا فقد أنت ولينا، واهدنا إلى سواء السبيل. اللهم ما علمنا منه وما لم نعلم، ونعوذ بك من الشر كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما آتيت، وقنا شر ما قضيت، فإنك
আখেরি মোনাজাতের শেষে মানুষজন আস্তে আস্তে চলে যাবে তাদের আবার সেই গন্তব্যস্থানে, যা যার যার বাসায় মানুষ ছোটাছুটি করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
सबका यही निजाम तालीम का है। सुबह की तालीम के अंदर तीन काम होंगे। सबसे पहला काम तस्बीह कुरान के हल्के लगाए जाएंगे, दूसरा काम किताब की तालीम होगी जो मुंतखब अहादीस से होगी, एक मरतबा मुबारक पढ़ी जाएगी, तीन मरतबा।